ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ভারতের যে সম্পর্ক, এটা দিন দিন তলানিতে যাচ্ছে। যেই দাবি এতদিন আওয়ামী লীগ করে গিয়েছিল ক্ষমতায় থাকতে, সর্বোচ্চ হয়তো তলে তলে চেষ্টাও করেছে কিনা জানি না, বাট বিভিন্ন নেতাকর্মীর বক্তব্যে এই বিষয়টা স্পষ্ট হয়ে উঠে এসেছিল। তো সেই একই জিনিস আজকে আমরা ভারতে দেখতে পাচ্ছি। যদিও এটা অসম্ভব একটা ইস্যু, এটা সুযোগ নেই, কিন্তু আপনি দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূসের ইস্যুতে ভারতের যে সরকার আছেন, ভারতের যারা এমপি আছেন, মন্ত্রী আছেন, বিভিন্ন দলের, তারা আসলে ওনাকে কিভাবে গ্রহণ করছে। আপনি তাদের বিভিন্ন বক্তব্য যদি শোনেন, সরাসরি তাদের বক্তব্য হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস মৌলবাদী একটা গোষ্ঠীকে প্রায়োরিটি দিয়ে তিনি তার রাজনীতি করছেন। মানে এখানে মৌলবাদী বলতে যেটা বোঝানো হচ্ছে, গেল 3 মাসে বাংলাদেশের বিভিন্ন ইস্যুতে, ভারতের ইস্যুতে আমাদের যেই মানুষ রাজপথে নামছে, ভারতের ইস্যুতে যারা বক্তব্য দিচ্ছে, ইসকনের ইস্যুতে যারা বক্তব্য দিচ্ছে, তো অধিকাংশই আলেম ওলামা টাইপের, অথবা ধরেন যারা মাথায় পাগড়ি পরেন অথবা পাঞ্জাবি পরিহিত একটা শ্রেণী। তো তারা বেসিক্যালি এই জিনিসটাকে ফোকাস করছে, কারণ ভারত বিদ্বেষী বক্তব্যে তারা মনে করছে এই সরকারটা আসার পরে হঠাৎ করেই ইতিহাসে গত 53 বছরে আওয়ামী লীগ, বিএনপি বা এরশাদ সরকার ক্ষমতায় ছিল, কখনো এতটা ভারত বিদ্বেষী অবস্থান বাংলাদেশের জনগণের ছিল না যেটা এই মুহূর্তে আছে। তো এই সকল বিষয়কে ফোকাস করে বাংলাদেশ বিরোধিতা এবং খবরের শিরোনামে উঠে আসতে প্রতিযোগিতার খাতায় আবার নাম লিখেছে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি এবং বিজেপি মানে মোদির দলের সংসদ সদস্য অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পাওয়া নোবেল পুরস্কারটাকে বাতিল করতে হবে। মামার বাড়ির আবদার, বাড়ি ছুটিয়ে লাল করে দেবে নোবেল কমিটি। হ্যাঁ, বাট দেখেন আবদারের নমুনা কি। সংসদ অধিবেশন শেষ করে কলকাতা ফিরে বিমানবন্দরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলছেন যে বাংলাদেশে অত্যন্ত অন্যায় হচ্ছে। এই যে ইউনূস, ইনি নোবেল পুরস্কার পেয়েছেন শান্তিতে। আমার মনে হয় গত 90 দিন ধরে যেভাবে উনি সরকার চালাচ্ছেন, সম্পূর্ণ বেআইনি একটা সরকার, এবং তাদের প্রধানমন্ত্রী এখনও পদত্যাগ করেননি, তিনি যেখানেই থাকুক। দেশটিতে রাতে যেভাবে অন্য ধর্মের উপর আক্রমণ চলছে, তাতে আমি মনে করি নোবেল কমিটির এই মুহূর্তে তার নোবেল পুরস্কারটি ফিরিয়ে নেওয়া উচিত। আমি জানি না এই ধরনের কোনো নিয়ম আছে কিনা, আগে জানা উচিত, আমিও আসলে জানি না আছে কিনা। তবে দেওয়ার নিয়ম থাকলে সেটা বাতিলেরও নিয়ম থাকা উচিত। মানে তিনি বুঝতে চাইছেন যেই নিয়মে দিছে, যেহেতু এখন তিনি এভাবে অবস্থান তৈরি করছেন বাংলাদেশে, তো সেই কারণে তার এই নোবেলটা বাতিল করা উচিত। বাংলাদেশের আন্তর্জাতিক পরিস্থিতি নিয়ে সারা পৃথিবী নজর রাখছে দাবি করে তিনি বলছেন এই অসভ্যতা চলতে পারে না কোথাও। তার আরও বক্তব্য, যাকে গ্রেপ্তার করা হলো মানে চিন্ময় দাস, প্রথম দিন তাকে অন্যান্য সাধারণ অপরাধীদের সাথে রাখা হয়েছে। কোনো সভ্য দেশে এরকম হয় বলে আমি শুনিনি। আমাদের এখানে যিনি ইসকনের আছেন তিনি আশঙ্কা প্রকাশ করছেন তাকে যে কোনো সময় মেরে ফেলা হতে পারে। যদি আটকে রাখতে হয় তাহলে কোনো গেস্ট হাউসে আটকে রাখুন এবং কোনো আলাদা জায়গায় নিয়ে রাখুন। মানে তার বক্তব্য, তাকে যে সাধারণ কয়েদিদের সাথে রাখা হয়েছে, তো জেলের ভিতরে তার প্রাণহানির একটা শঙ্কা আছে, সেই কারণে তাকে ডিভিশনগত সুবিধা দেওয়া উচিত। বাট সরকার কিন্তু এটা দেয়নি বা আদালত দেয়নি, সরকার না আদালত দেয়নি। এমনকি হিন্দুদের ইস্যুতেও তার বক্তব্য হচ্ছে যে যারা আক্রমণ চালাচ্ছে তারা জেনে রাখুন, পৃথিবীর বিভিন্ন দেশে তাদের ধর্মীয় সম্প্রদায়ও আছে যারা মিলেমিশে থাকে, যেমন আমাদের ভারতবর্ষে। তিনি তো সন্ন্যাসী, তাকে তো জেলের ভিতর ধর্মাচরণ করতে দিতে হবে, সেটা আপনারা বন্ধ করেছেন কিভাবে? জোর করে গরুর মাংস খাওয়ানো হচ্ছে কিনা তাও জানা যাচ্ছে না। এরা কই পর্যন্ত চিন্তা করছেন? মানে এদের ভারতের মধ্যে চিন্ময় দাসকে গ্রেপ্তারের পর তাকে কেন ডিভিশন দেওয়া হলো না, আলাদা রাখা হলো না? তাদের গণমাধ্যম, তাদের মন্ত্রীরা, তাদের এমপিরা কিন্তু লাগাতার বক্তব্য দিয়ে যাচ্ছেন। ইভেন তাদের মিডিয়াতে যা প্রচারিত হচ্ছে, আমাদের সরকার যখন বলছে এগুলো বাড়াবাড়ি, অতি মিথ্যাচার, তাদের রাষ্ট্রের যেই পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ব্রিফিং করে সেখানে বলছে কোনো বাড়াবাড়ি নাই, বাংলাদেশে এগুলোই ঘটতেছে। তো সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারটা এই মুহূর্তে সার্বিক যে পরিস্থিতি আছেন, আইন শৃঙ্খলার অবনতি, এটা তো একদম দৃশ্যত। তো এগুলার কারণে ভারতীয়রা এই ইস্যুটাতে একটা সুবিধা পাচ্ছে। তবে আমার একটা রহস্যময় অ্যাক্টিভিটিস মনে হয় যে চিন্ময় কৃষ্ণ দাসকে এখন আসলে কেন গ্রেপ্তার করা হলো, আর তার গ্রেপ্তারের ইস্যুতে কেন সারা বাংলাদেশে এভাবে আমাদের সনাতনী জাগরণ মঞ্চের ব্যানারে মানুষ রাজপথে নেমে আসছে, একটা জীবন ঝরে গেল, এরপরে ইস্যুটা কোনো না কোনোভাবেই বন্ধ হচ্ছে না। আমাদের সরকারের যিনি পররাষ্ট্র উপদেষ্টা আছেন তৌফিক সাহেব, তিনি ভারতের ইস্যুতে বলছেন ভালো সম্পর্ক আছে, তো ভারত কূটনৈতিকভাবে কোথায় ভালো সম্পর্ক আমাদের সাথে রাখছে? এই বিজেপির যে বক্তব্য আছে এগুলো নিয়ে আমাদের সরকারের কঠোর প্রতিবাদ করা উচিত। কিন্তু ভারতের সাথে পাঙ্গা নিয়ে আমরা কি আসলে টিকা থাকবো? এটা হচ্ছে খুবই বাস্তব একটা, আপনাকে ভাবতে হবে। যদি আমরা টিকতেই না পারি তাহলে আমাদের উচিত টেকনিক্যালি ভারতকে হ্যান্ডেল করা, তবে ন্যায্যতা, সমতার ভিত্তিতে, পারস্পরিক সম্মানের ভিত্তিতে। ভালো থাকুন।